হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে শাহী ফিরনি রেসিপি। ফিরনি কিন্তু অনেক রকম ভাবে বানানো যায়, কিন্তু বিয়েবাড়ির স্বাদে বাড়িতে কিভাবে বানিয়ে নেবেন অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। এখানে আমি 100 গ্রাম চাল নিয়েছি, অল্প একটু জল দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। চালটা 10 মিনিট পরে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি ছেঁকনিতে জলটা ঝরিয়ে নেব। এটা 10 মিনিটের জন্য আমি জলটা ঝরাতে দেব। দেখুন চালটা কতটা শুকিয়ে গেছে। আমি মিক্সিং বলে এটাকে গুঁড়ো করে নেব। চালের সঙ্গে আমি 8 কোয়া কাজু দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। দেখুন চালটা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করে নিয়ে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি কড়াতে অল্প একটু জল দিয়ে 1 লিটার দুধ দিয়ে দেব। এখানে 100 গ্রাম চালের জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি অনবরত নাড়তে থাকব। আমি সামান্য একটু দুধের সঙ্গে ফুড কালার মিশিয়ে দিয়েছি, আপনারা চাইলে কেশর দিতে পারেন। ফিরনির টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি হাফ কাপ পাউডার দুধ দিয়ে দিয়েছি। অনেকটা ঘনত্ব হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব হাফ চামচ এলাচ পাউডার। আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন। এবার আমি গুঁড়ো করা চালটা দিয়ে দেব। দিয়ে এটা আমি অনবরত নাড়তে থাকব, নাহলে নিচে বসে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন কতটা ঘনত্ব হয়ে গেছে। এখানে দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। 1 চামচ গোলাপ জল দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নেড়ে নেব।
দেখুন, ফিরনির ঘনত্বটা আমি এরকমভাবে রেখেছি, এরকম রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। আমার ফিরনিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি এখানে মাটির ছটা খুলে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের বাটি কিংবা প্লাস্টিকের কাপেও সার্ভ করতে পারেন। আমি চামচ দিয়ে সব খুলি এক হাতা করে দিয়ে দেব। আমার এগুলো দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু এগুলোকে ট্যাপ করে নেব। দেখতে ভালো লাগার জন্য আমি উপর থেকে কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এইরকমভাবে আমি 3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পরে বার করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা ফিরনি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও এরকমভাবে বানিয়ে নিতে পারেন, বিয়ে বাড়ির মতোই স্বাদ পাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।